আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশন বইয়ের chapter 3 এর এক্সাম্পল 27 নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে যে আমাদের এক্সাম্পলটা দেওয়া আছে যে x p plus 3 y q equal 2 into z minus x square y q square এর একটি সম্পূর্ণ এবং একটি ব্যতিক্রমী যোগজ নির্ণয় করো। তাহলে একটি সম্পূর্ণ এবং ব্যতিক্রমী যোগজ যখন নির্ণয় করতে বলবে, আমরা কিন্তু সেটা চারপিট পদ্ধতিতে নির্ণয় করে ফেলব। তাহলে দেখেন চারপিট পদ্ধতিটা কি। আমরা এই চারপিট পদ্ধতি সম্পর্কে এর আগে বেশ কিছু অঙ্কও দিছিলাম এবং এর থিওরিয়ামটাও দিছিলাম। ওকে, তাহলে আপনারা থিওরিয়ামটা এবং এক্সাম্পলগুলো যদি করে আসেন তাহলে ইনশাল্লাহ ভালো বুঝতে পারবেন। তো আমি এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই পার্শিয়াল বইয়ের ম্যাথগুলো এরকম যে আপনাদের একজনের ম্যাথের সঙ্গে আরেকজনের ম্যাথ নাও মিলতে পারে। এখানে ভয়ের কোনো কারণ নাই, সবারই ম্যাথ কারেক্ট আছে। যদি আপনারা নিয়ম মেনে আপনাদের এই যে পার্শিয়াল বইটার প্রত্যেকটা চ্যাপ্টারের একটা দুটো করে নিয়ম আছে, এই নিয়মগুলো যদি আপনারা ভালো করে বুঝতে পারেন তাহলেই কিন্তু প্রত্যেকটা ম্যাথ করতে পারবেন। তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, যে প্রদত্ত সমীকরণটা f of x y z p q, এখানে দেখেন x y z p q সবগুলো চলক আছে, এই জন্য আমি সবগুলোকে ধরে অনুসম দিয়ে এই সমীকরণটা লিখে নিয়েছি। ওকে, এই যে জিনিসটা যেটা আছে সেটা সবগুলো বাম পাশে নিয়ে ইকুয়াল 0 দিয়ে আমি 1 নম্বর সমীকরণ দিয়ে রাখিয়ে দিয়েছি। তো এই প্রসেসে আমরা কিন্তু এর আগের অঙ্কগুলো করছিলাম। তাহলে অতএব চারপিটের সহায়ক সমীকরণ, দেখেন এই চারপিটের সহায়ক সমীকরণটা কিন্তু আপনাকে সুন্দর করে লিখতে হবে এবং মনে রেখে লিখতে হবে। ওকে, তো আমি এটা সম্পর্কে আর নতুন করে কিছু বললাম না, এর আগের অঙ্কগুলোতে আমি অনেকবার বলছিলাম। ওকে, তাহলে আমরা এই মানগুলো কোথা থেকে পাবো? তাহলে দেখেন এই যে del f by del x, del f by del x এখানে একটা বলছে, এর মানটা আমি এখানে লিখে রাখছি। আচ্ছা, এই যে আমাদের এফ ফাংশনটা আছে, একে আমরা এক্স এর সাপেক্ষে একবার যদি অন্তরীকরণ করি তাহলে এখানে পাচ্ছি পি, এই যে পি দেখেন ঠিক আছে, তারপরে এই যে প্লাস প্লাস, আবার যদি এক্স এর সাপেক্ষে এটাকে করি তাহলে এখানে 3y cube, মানে এখানে কিচ্ছু নেই, এটা 0 হয়ে যাবে। তারপরে দেখেন এখানে একযুক্ত পদ নাই, এখানে একযুক্ত পদ নাই, এই জায়গায় আছে। তাহলে এই 2টা সামনে আসবে, তার মানে হচ্ছে x to the power n এর সূত্র। এখানে কোন সূত্র পড়ছে যে del by del x x to the power n, তাহলে এই সূত্র হচ্ছে n into x to the power n minus 1। তাহলে এখানে 2টা সামনে আসছে, তাহলে 2 দুগুণ 4 এক্স কিউ স্কোয়ার, এই যে 4 এক্স কিউ স্কোয়ার, এতটুকু জায়গা শেষ। এই যে প্লাস, এই যে এখানে আপনারা এখানে আবার প্লাস, ওকে, তারপরে এই যে পি পি ঠিক আছে, এখন del f by del z, del f by del z এর সাপেক্ষে এটা নাই, এইটা নাই এখানে, তাহলে মাইনাস টু আসবে, জেডকে করলে ওয়ান, এখানে হচ্ছে মাইনাস টু, তার মানে হচ্ছে এখানে মাইনাস টু, তাহলে মাইনাস টু পি আর এই যে পি, তার মানে প্লাস টু পি ইকুয়াল কি আসবে, তাহলে মাইনাস পি আসবে। বইয়ের মধ্যে একবারে মাইনাস পি লিখে রাখছে, তাহলে minus p four x q square, বইয়ের মধ্যে দেখবেন minus p plus four q square একবারে লিখে রাখছে। তারপরে হচ্ছে এখন এই জন্যে আমি এটা এই যে কাটিয়ে দিলাম, দেওয়ার পর এই যে মাইনাস পি লিখে দিলাম। ওকে, একবারে এটা কিন্তু বুঝাই দিলাম। তারপরে এখানে দেখেন del f by del y, তাহলে del f by del y, এই এফ ফাংশনটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করা বোঝানো হচ্ছে, তার মানে এটা এখানে হচ্ছে থ্রি কিউ, এই যে থ্রি কিউ, এখানে ওয়াই আর নাই, তারপরে প্লাস, এই যে প্লাস, তারপরে q q, del f by del z, A Z সম্পর্কিত এই যে একটাই মান মাইনাস টু, তার মানে আমি এখানে দিলাম মাইনাস টু, তাহলে এই মাইনাস কিউ টু কিউ আরেকটা হচ্ছে থ্রি কিউ, দুইটা প্লাস মাইনাস করলে কি আসবে, প্লাস কিউ আসবে, এই জন্য এটা কাটিয়ে দিলাম, এটা কাটিয়ে দিলাম, কিউ রাখি দিলাম। ওকে, বইয়ের মধ্যে একবারে লিখে রাখছে। তো এখন দেখেন আমরা যদি লাইনটা দুই লাইন করি তাহলেই কিন্তু এটা সম্ভব। তাহলে এইভাবে প্রত্যেকটা মান আমরা লিখে দিয়ে দুই নম্বর সমীকরণ দিয়ে রাখিয়ে দেব। ওকে, আর এখানে কিচ্ছু নাই। এখন দ্বিতীয় নম্বর অনুপাত এবং চতুর্থ নম্বর অনুপাত নিয়ে আমরা ডেল কিউ বাই ডেল, এই যে এখানে ডেল কিউ বাই কিউ, এই যে del q by q equal হচ্ছে del x by minus x, del x by minus x, আমি এই অনুপাতটা নিলাম। এখন আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে পি এবং কিউ এর মান নির্ণয় করে, পি এবং কিউ এর মান নির্ণয় করে আমরা সমীকরণ ডিএক্স ইকুয়াল হচ্ছে পি ডিএক্স প্লাস হচ্ছে কিউ ডিওয়াই, এই সমীকরণটায় বসাই দেব। তাহলে এখানে আমাদের পি এর মান দরকার এবং কিউ এর মান দরকার। তাহলে পি এর মান ডি কিউ বাই হচ্ছে কিউ ইকুয়াল ডিএক্স বাই হচ্ছে মাইনাস এক্স, তাহলে এটার মান হচ্ছে কি লন কিউ ইকুয়াল হচ্ছে মাইনাস লন এক্স প্লাস হচ্ছে লন, এটা হচ্ছে সমাকলন ধ্রুবক। তো আমরা সমাকলন মান কিন্তু জানি, সমাকলন মান এরকম জানি যে d by dx ln x equal হচ্ছে ওয়ান বাই এক্স, বা ওয়ান বাই এক্সকে এরকম লেখা যায় ln x, ওকে। তাহলে আমরা এগুলো ইন্টারের সূত্র এগুলো, ওকে। তাহলে আমরা যদি লন কিউটা এদিকে রাখি, এইটা এদিক পার করে দিই, তাহলে মাইনাস আছে প্লাস হবে, লন এক্স ইকুয়াল হচ্ছে লন এ, এটা কিন্তু লন এটা সমাকলন ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক।
এই ধ্রুবক হচ্ছে লন এ। তাহলে উভয় পক্ষে আমরা এখানে জানি লন কিউ, এখানে একটা সূত্র জানি যে লন এ প্লাস হচ্ছে লন বি ইকুয়াল হচ্ছে লন এ ডট বি। তাহলে লন এ বি, এটাকে এ ধরেন এটাকে বি ধরেন, তাহলে লন এ প্লাস হচ্ছে লন বি, তাহলে ln A dot B equal হচ্ছে লন এ। তাহলে এই লন লন কাটি যাওয়ার পরে এক্স কিউ ইকুয়াল হচ্ছে এ। তাহলে এখান থেকে যদি আমি কিউ এর মানটা বের করি, Q equal A by X. তাহলে আমাদের দরকার কি, কিউ এর মান নির্ণয় করা। এখন দেখেন এই যে কিউ এর মানটা আমি যদি এক নম্বর সমীকরণটায় বসাই দিই, আমাদের এক নম্বর সমীকরণটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, প্রথম যে সমীকরণটা আসছিল অর্থাৎ এই যে এক্স পি প্লাস হচ্ছে 3 Y Q minus twice Z plus হচ্ছে 3 x square Q square, এই যে মান সমীকরণটা ছিল এই সমীকরণটায় আমি কিউ এর মানটা বসাই দেব। ওকে, তাহলে দেখেন এখানে যত জায়গায় কিউ আছে এই যে সমীকরণটা দেখেন এখানে এক্স পি ঠিক আছে প্লাস 3 ওয়াই ঠিক আছে, কিউ এর জায়গায় এ বাই এক্স বসাই দিছি, টোয়াইস জেড ঠিক আছে, 3 এক্স স্কোয়ার ঠিক আছে। এই যে এ এখানে যেহেতু কিউ এর উপর স্কোয়ার এই জন্য এ এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার বসাই দিছি। তাহলে X P X P 3 A Y X 3 A Y by X minus twice Z minus twice Z, এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটি গেলে 2 a square equal 0। তারপরে আমাদের এখানে মানটা এরকম আসবে যে আমরা এক্স পিটা রাখবো, কারণ কি আমাদের দরকার কার মান, পি এর মান। তাহলে এক্স পিটা রেখে বাকি যা মান আছে সব আমরা ডাইন পাশে পার করে দেব। দিলাম, দেওয়ার পরে এই পি এর সঙ্গে কে আছে, এক্স আছে, এক্সটা যদি ডাইন পাশে পার করে দেই 2, এখানে যদি 2 কমন নেই, এই জায়গা থেকে দুই জায়গা থেকে আমি যদি 2 কমন নেই তাহলে এখানে জেড মাইনাস এ স্কোয়ার, তাহলে হচ্ছে 2, এই যে আবার গুণন করে দেন টোয়াইস জেড, আবার 2 মাইনাস মাইনাস, তাহলে 2 a square, 2 a square minus minus extra আমরা ভাগ করে দেব, তাহলে হচ্ছে 3 এ ওয়াই, এই 3 এ ওয়াই বাই হচ্ছে এক্স, এই এক্সটা ভাগ করে দেওয়ার কারণে এক্স স্কোয়ার হয়েছে। এখন এটা হচ্ছে আমি 4 নম্বর সমীকরণ দিয়ে রাখি দিলাম। তাহলে দেখেন আমরা এখন পি এর মান পাইছি, কিউ এর মান পাইছি, এখন কোন সমীকরণে বসাই দেব, ডিএক্স ডিজেড ইকুয়াল হচ্ছে পি ডিএক্স প্লাস হচ্ছে কিউ ডিওয়াই। তো আমি সুন্দর করে এখানে যে পি এর মানটা বসাই দিছি, এই যে ডিএক্স ডিএক্স কিউ এর মানটা বসাই দিছি এ বাই এক্স ওয়াই। তাহলে দেখেন এক্স স্কোয়ার ডিজেড, এই যে বাম পাশের এই যে এই মানটুকু আমি শুধু বাম পাশে পার করে নিয়ে আসছি। তাহলে twice x z minus a square dx equal equal এই যে minus 3 a y 3 y dz plus হচ্ছে এক্স ডিওয়াই, এটা সম্পূর্ণ ঠিক আছে। এখন আমরা যদি এখান থেকে উভয় পক্ষে x to the power 4 দ্বারা ভাগ করে দেই, এই পুরা মানটাকে আমি যদি x to the power 4 দ্বারা ভাগ করে দেই, তাহলে দেখেন এক্স স্কোয়ার ডিজেড এটা ঠিক আছে, মাইনাস টোয়াইস এক্স এটা ঠিক আছে, জেড এ স্কোয়ার ডিজেড এই পর্যন্ত ঠিক আছে, x to the power 4 দ্বারা আমি ভাগ করে দিছি।
Equal equal 3 a y dz dx, এটাও ঠিক আছে। আর এখানে দেখেন প্লাস এ, এই যে এক্সটা, এই নিচের একটা এ, উপরের একটা এক্স আর নিচের একটা এক্স মিলে হচ্ছে এখানে, এই জন্য এক্স কিউব আর ডি ওয়াই। তাহলে এখন যদি আমরা ডি এই আকারটাই লিখি, এখন এই আকারটা কিভাবে লিখব? এখন দেখেন আমরা যদি এটাকে you by V এর সূত্র ধরি, you by V এর সূত্র ধরি, তাহলে দেখেন ভি ঠিক, আমাদের সূত্র কি? প্রথমে হচ্ছে ভি স্কোয়ার, আমাদের প্রথমে হচ্ছে ভি স্কোয়ার, তারপর হচ্ছে ভি ঠিক, তারপর হচ্ছে ইউ এর ডেরিভেটিভ। তাহলে ইউ এর ডেরিভেটিভ যদি আমি করি তাহলে হচ্ছে জেড কে করলে ডিজেড, এ কে করলে হচ্ছে জিরো, তারপর হচ্ছে মাইনাস মাইনাস, এখন এই যে এইটাকে যদি আমি করি তাহলে হচ্ছে টোয়াইস এক্স, ইউ কে করলে হচ্ছে টোয়াইস এক্স, টোয়াইস এক্স, এই যে ভি কে ইউ কে রাখি দিছি ভি কে ডেরিভেটিভ, তাহলে জেড মাইনাস এ স্কোয়ার ঠিক আছে, এই যে টোয়াইস এক্স ডিএক্স এই পর্যন্ত ঠিক আছে। এখন ইকুয়াল এই পর্যন্ত a y by x cube আমি এরকম করে লিখব। দেখেন প্রথমে x to the power 4 লিখলাম, এখন x to the power 4 কই থেকে আসলো এটা একটু যদি আমরা বোঝার চেষ্টা করি, আমি যদি এটাকে এক্স মাইনাস 3 লিখি, এক্স ইনভার্স 3 লিখি, তাহলে কি কোনো সমস্যা হবে? না, এটাকে কোনো কিন্তু সমস্যা নাই। তাহলে এটার সূত্রটা কি? X to the power n এর সূত্র কি? যে minus 3 x to the power minus 4 এরকম আসবে, অর্থাৎ মাইনাস 3 মাইনাস 1 মানে একবারে 4 আমি লিখে দিয়েছি। তাহলে দেখেন এই মাইনাস 4 ইকুয়াল কি লেখা যাবে? যে মাইনাস 3 1 বাই এক্স, তাই না, x 4, x to the power 4। তাহলে দেখেন এই যে মাইনাস 3 এ ওয়াই কিন্তু ঠিক আছে, এ ওয়াই ঠিক আছে, তাহলে মাইনাস 3 1 by x to the power 4 এটা ঠিক আছে কিনা? আছে। যখন এ কে করবো তারপর হচ্ছে ডিওয়াই ডিওয়াই এক্স কিউব এটা ঠিক আছে কিন্তু, এই জন্য আমরা ডিরেক্ট একবারে এই লাইনটা লিখে রাখছি। আচ্ছা, লিখে রাখার পরে এখন দেখেন জেড উভয় পক্ষ থেকে ডিটাও শুধু উঠাই দিছে, বাকি সম্পূর্ণ জায়গা ঠিক আছে, বি একটা ধ্রুবক নিয়ে আসছে। এখন ইহার নির্ণয় যোগজ, তাহলে এ ও বি যেখানে ইচ্ছামূলক ধ্রুবক, তাহলে এখানে এই পর্যন্ত শেষ। এটা হচ্ছে নির্ণয় যোগজ একটা পাইলাম। আর ব্যতিক্রমী যোগজ আমরা নির্ণয় করব 5 নম্বর সমীকরণ কে এ ও বি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এই যে 5 নম্বর সমীকরণকে আমি যদি একবার এ এর সাপেক্ষে অন্তরীকরণ করি, জেড কে করলে 1, সরি জেড কে করলে 0 আর এ স্কোয়ার কে করলে হচ্ছে 2a, তাহলে মাইনাস 2a নিচের এক্স স্কোয়ার ঠিক আছে। তারপরে হচ্ছে ইকুয়াল, এখানে যদি এর সাপেক্ষে করি y by x cube, y by x cube, b কে করলে তো 0, এটা আমি 6 নম্বর সমীকরণ দিয়ে রাখি দিলাম। আর বি এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে এখানে কোনো বি নাই মানে 0, এখানে কোনো বি নাই মানে 0, আর এই জায়গাটায় বি আছে মানে 1, তাহলে এদিকে পাইলাম 0 আর এদিকে পাইলাম হচ্ছে 1, তাহলে 0 ইকুয়াল 1, এটা হচ্ছে 7 নম্বর সমীকরণ।
তাহলে এখানে একটা কথা বলছে, যেহেতু 7 নম্বর একটি অসঙ্গতি, কারণ কি 0 ইকুয়াল 1 কোনোদিনও সম্ভব, কারণ 0 এবং 1 তো দুইটা সংখ্যা, তো দুইটাই কি সমান? কোনোভাবেই সমান নয়। তার মানে এই জন্য বলছে এটা হচ্ছে অসঙ্গতি, অর্থাৎ সমীকরণটির ব্যতিক্রমী যোগজ নেই। এই হচ্ছে কিন্তু আমাদের সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।